শুভ জন্মাষ্টমী। জানি জন্মাষ্টমী দিনটি পেরিয়ে গেছে, তাও ভগবানের জন্য আলাদা করে কোনো দিন হয় বলে মনে হয় না। আমি জন্মাষ্টমীর দিন কিছু কিছু রিচুয়ালস বা ভগবানের জন্য সামান্য কিছু আয়োজন করেছিলাম। যিনি আমাকে এত কিছু দিয়ে ভরিয়ে দিয়েছেন, তার জন্য সামান্য কিছু করতে পারলেও মনটা ভালো লাগে। আমার সেদিন বেশ ভালোই জ্বর ছিল। যাদের বাড়িতে গোপাল আছে তারা খুব সুন্দর করে ভগবানকে সাজিয়ে তুলে আয়োজন করেন। আমাদের বাড়িতে গোপাল নেই, একটা রাধা গোবিন্দ আছে। আমি তার কাছে সকালে উঠে পুজো দিয়েছিলাম। পুজো দিয়ে একটু বাড়িতে করেছিলাম নিরামিষ রান্না। বিকেলে যাব আমাদের গ্রামের মন্দিরে, সেখানে বড় করে অনুষ্ঠান হয়। আমার হাজব্যান্ড বা আমার বাড়ির লোকের তেমন কোনো ডিমান্ড নেই, তাদেরকে যা যখন রান্না করে দিই তখন তা হাসি মুখে খেয়ে নেয়। সেদিনে করেছিলাম পটল পনির আলু দিয়ে একটা তরকারি, উচ্ছে আলু একটু পোস্ত ছড়িয়ে ভেজেছিলাম, আর করেছিলাম একটু বেগুন ভাজা। শাকও করেছিলাম, সেটা অবশ্য একটু বেলার দিকে, শাকটা বাড়িতে ছিল না। যাই হোক, রান্নাটা কমপ্লিট হলো। আমি নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা দিই, ঘিটা এমনি দিই না, তবে নিরামিষ তরকারি হলে দিই। একজন বেশ অনেকগুলো তাল দিয়ে রেখেছিল, তার থেকে বেশ খানিকটা মাড়ি আমি বের করে রেখেছিলাম, আর একটা তাল রেখেছিলাম ঠাকুরের পুজোতে দেবো বলে। আমি ভগবানের জন্য বানিয়ে নিয়েছিলাম তালের বেশ কিছু আইটেমস। বানিয়েছিলাম তালের মালপোয়া, বানিয়েছিলাম তালের ফুলুরি, আর বানিয়েছিলাম তালের লুচি। এই প্রতিটি আইটেমস আমি বানিয়েছিলাম সুজি, ময়দা, তাল দিয়ে। সুজিটা বেশ অনেকক্ষণ আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে করার সময় আর দাঁড়াতে না হয়। আর দিয়েছিলাম মৌরি আর একটু এলাচ ভালো করে ভেজে নিয়ে একটু গুঁড়িয়ে, খুব ভালো সেন্ট বেরোচ্ছিলো। আমার হাজব্যান্ড সেদিন বাড়িতেই ছিল, ও এমনিতেই তালের কোনো জিনিস খেতে পছন্দ করে না, কিন্তু সেদিন বেশ অনেকবার নিচে নেমে এসেছিলো। যাই হোক, ভগবানের জন্য সব কিছু করা আমার কমপ্লিট। এবার থালাটা সুন্দর করে সাজাবো। জানি ভগবানের আজ জন্মদিন, তো সুন্দর করে সাজাতেই হবে। আমরা আমাদের নিজেদের জন্মদিনে কত সুন্দর করে খাই, তাই ইচ্ছাও ছিল একটু ভালো করে সাজানোর। আমার তেমনভাবে আর সময় হয়নি। আমাদের গ্রামের মন্দিরে দু জায়গায় পুজো হয়, সেই বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত। বিকেলবেলায় হয় রাধা গোবিন্দের পুজো আর সন্ধেবেলায় হয় প্রভু নারায়ণের। আমি বিকেলবেলায় যেতে পেরেছিলাম, কিন্তু সন্ধেবেলায় চেষ্টা করেছিলাম, আর যেতে পারিনি। আমাদের গ্রামের প্রতিটি মানুষই প্রায় ওই বিকেল থেকে সন্ধ্যের মধ্যে ভগবানের জন্য কিছু না কিছু বানিয়ে নিয়ে যায়। ওখানে গিয়ে সবাইকার সাথে দেখা হয়, কথা হয়, ভীষণ ভালো লাগে। ভগবানের এই 56 ভোগের প্রতিটি ভোগের আলাদা আলাদা প্রতীক আছে। আমি সব জানি না, তবে কিছু কিছু জানি। ওখানে গিয়ে ভগবানকে দেখে ওখানে বসে মনটা ভীষণ শান্ত হয়। সবাই দুহাত তুলে নাচে, দেখতে ভীষণ ভালো লাগে। তারপর পুজো হয়ে গেতে আমি বাড়ি এসেছিলাম। দিনের বেলায় যখন পুজো করি তখন আমি ভগবানকে ভোগ দিতে পারিনি, তাই ভেবেছিলাম সন্ধেবেলায় যখন দেব তখন ভগবানের জন্য সুন্দর করে থালা সাজিয়ে দেব। আমি প্রত্যেক দিনই ঠাকুরের জায়গা পরিষ্কার করে রাখি। এই সন্ধে দেখানোর সময় ঠাকুরের জায়গা পরিষ্কার করে আমি ভগবানকে ভোগ দিয়েছিলাম। আর গোটা ঘর ধূপ ধুনো শঙ্খের আওয়াজ। আর আমি মাঝে মাঝে ওই ধুনোতে কাঁচা বেলপাতা বা কর্পূর দিয়ে দিই।
ঘর একদম মোমো করে, মনে হয় সব নেগেটিভ এনার্জি কেটে যায়। আর সত্যিই কর্পূর দিলে নেগেটিভ এনার্জি কেটে যায়। তারপরে প্রসাদ আমি আমার ঘরের লোককে আর আশেপাশে যারা ছিল তাদের প্রত্যেককে দিয়ে তারপরে আমি খেয়েছিলাম। ঠিক আছে, সবাই ভালো থেকো।